সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
rejinagar উনচল্লিশটি অবৈধ গৃহস্থলী গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করল পুলিশ। এদিন গোপন সূত্রের খবরের ভিত্তিতে rejinagar থানার অধীনে মোড়াদিঘির মঞ্জারুল শেখের বাসস্থানে অভিযান চালায় পুলিশ। তল্লাশির সময় বিভিন্ন ব্র্যান্ডের উনচল্লিশটি গৃহস্থলী গ্যাস সিলিন্ডার, একটি রিফিলিং মেশিন ও একটি ডিজিটাল ওজন মেশিন বাজেয়াপ্ত করে নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.